আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তেলাপিয়া মাছের লেজ ভুনা করব। তেলাপিয়া মাছগুলোর লেজ আমি এভাবে কাটি সুন্দর করে, এভাবে লেজ কাইটে ভাজি করলে খুব মজা হয়। দেখেন মাছগুলো ভালো করে বাইজে নিলাম। নেওয়ার পরে উপরে কতগুলা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দুইটা টমেটো কাইটে রাখলাম গোল গোল করে, টমেটো দুইটা সুন্দর করে সাইজ করে বসাই দিলাম। এভাবে দিয়ে তারপরে আমি হলো মরিচের ফাঁকি অল্প অল্প করে দিয়ে দিব। এখন আমি জিরার ফাঁকি, ধনের ফাঁকি, সরি ধনের ফাঁকি, লাল মরিচের গুঁড়ো, আদা বাটা, আদা রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে মিশাই নেব লাড়াচাড়া দিয়ে। আমি এগুলো পানি অ্যাড করবো না, অল্প একটু পানি প্লেট দিয়ে দিব, এখন না পরে। এগুলোর আমি এভাবে সিদ্ধ করে নিব ভাজা ভাজা করে। দেখতে থাকুন। পাশে একটা জালানার কাছে একটা বড়ই গাছ, অনেক বড়ই ধরছে, তাই আপনাকে শেয়ার করলাম। দুই মিনিট পর আসলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখেন আমি টমেটো থেকে পানি ছাইরে দিছে, টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখ ভাজিটা কি সুন্দর হয়েছে। এভাবে টমেটো দিয়ে মাছ বোনা করে খাইবেন, সেই মজা। দুই প্লেট ভাত এক চুটে এক ভাজি দিয়েই খাওয়া হয়ে যাবে। তে আসসালামু আলাইকুম সবাই, সুস্থ থাকেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার বাজিটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।